সুধীমণ্ডলী, নগর অভিভাবকত্বের প্রতীক হল চাবি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকার অভিভাবকত্বের প্রতীক হিসাবে নগর ভবনের অনুকৃতি সম্বলিত ঢাকার চাবি হস্তান্তর করছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস ও সম্মানিত কাউন্সিলরবৃন্দ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকার অভিভাবকত্বের প্রতীক হিসাবে নগর ভবনের অনুকৃতি সম্বলিত ঢাকার চাবি হস্তান্তর করছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস ও সম্মানিত কাউন্সিলর বৃন্দ।
সুধীবৃন্দ, এবারে ফটো সেশন। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ফটো সেশনে অংশ নিচ্ছেন আজকের অনুষ্ঠানের সভাপতি, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলাম এমপি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস এবং সম্মানিত কাউন্সিলর বৃন্দ।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
উপস্থিত সুধী, আজকের অনুষ্ঠান সঞ্চালনায় আছি আমি দেওয়ান সাইদুল হাসান, অতিরিক্ত সচিব সেতু বিভাগ, সড়ক।